হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমার একটা বান্ধবীর বিয়ে, তো সেখানেই যাচ্ছি। আমি, আমার বোন, আমার মেয়ে যাচ্ছি। তো ওখানে গিয়ে একবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তারপর আমরা চলে আসলাম বান্ধবীর বিয়েতে। তো দেখতে পাচ্ছ আমরা টোটো থেকে নেমে পড়লাম।
দাঁড়া বেবি, আমিও বানাবো
তো আমাদের বাড়ির প্রায় কাছেই বিয়ে, তাই আমরা টোটোতে করে চলে এসেছি। তো প্রথমে ঢুকেই আমার বান্ধবীর সঙ্গে দেখা করব। তো বান্ধবীর কাছে যাচ্ছি। এই দিকটা দেখতে পাচ্ছ এখানে ওর বিয়ে হবে, মানে বাড়ির ভেতরটা। তো সাইডে প্যান্ডেল করেছে, এখানে ও বসেছে। তো সেখানেই যাচ্ছি, কে কে এসেছে তোমাদের সবাইকে দেখাবো, তোমরা সঙ্গে থেকো।
ভিডিও। হ্যাঁ, হ্যালো, হাই। এখানে রয়েছে আমার বান্ধবীগণ। না,
তো বান্ধবীদের সঙ্গে অনেক ছবি তোলা শেষ, তো ওরা আবার উঠছে। তো ততক্ষণে আমি ব্লগটা কমপ্লিট করছি। তো দেখতে পাচ্ছ প্রায় অনেক লোকই এসে গেছে, এখনও বর আসেনি কারণ লগ্ন এখনও দেরি আছে। তো আমরা অনেক আগে চলে এসেছি। তো একটা ছবি দেখাচ্ছি, বাকি ছবিগুলো এখনও আমার কাছে এসে পৌঁছায়নি, তাই দেখাতে পারছি না। তো তারপর কিছুক্ষণ মজা করার পর আমরা একটু খাওয়ার দিকে যাব, তো দেখতে থাকো।
গ্রুপ না, আমাকে আলাদা করে আমাকে আমি দেবো। হুম, ভালো আছি দাদা। ও কখন আসছি আমি? এই তো হলো আধা ঘন্টার মতো হলো।
আমরা এখানে এসে দেখলাম এখনও খুব ভিড় রয়েছে, মানে ওদের এখনও খাওয়া হয়নি, কিন্তু তবুও আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এখন বিয়ে বাড়িতে খেতে হলে মানে আগে থেকে লাইন দিতে হয়, মানে এমন অবস্থা, মানে না দাঁড়িয়েও কোনো উপায় নেই।
এখনই বানাবো। কি বানাবি? ভিড় আছে তো, ভিড় রয়েছে, অনেক ভিড় রয়েছে এখানে। লাইন দিতে হবে আমাদের,
তবু কী করবো, দেখতেই পাচ্ছ কত ভিড়, এখনও ওদের খাওয়াই হয়নি অথচ ঢুকতে হচ্ছে, কারণ আমাদেরকে ধাক্কা দিয়ে সবাই ঢুকে পড়ছে।
আমাদের লাইন দিতে হবে এখানে খাওয়ার জন্য, কেননা এখানে সিট একদমই পাওয়া যায় না।
এখন আগে না খেলে বাড়িও যাওয়া হবে না তাড়াতাড়ি, আমার বাচ্চাটাও ছোট, তো ঠান্ডার দিন, তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তাই ঢুকতেই হবে।
না, এখানে একদম সিট পাওয়া যায় না, এই জন্য আমাদের লাইন দিতে হবে।
তো ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় রয়েছে।
ভাই এখানে কে আছে? এখানে কে আছে? এখানে কেউ আছে নাকি?
তো জানি না সিট পাবো কিনা, তবু চেষ্টা করছি দেখি কি হয়।
সেটাতে কে ঢুকতে দিল? কে ঢুকতে দিল আমাদের? পূজা, পূজা কি পূজা হয়ে গেল?
আমরা বাইরে হয়ে যাই। হ্যাঁ, লোকে আছে, লোকে আছে।
কেউ যাচ্ছে না।
শেষে আমরা সিট পেয়ে গেলাম, তো আমরা বসে পড়েছি।
বাজে লাগে ব্যাপারটা আমার।
খাওয়ার সময় আমার বাচ্চাকে আমার বান্ধবীর মায়ের কোলে দিয়েছি নেওয়ার জন্য, তো নিয়ে আছে এদিকে, আমরা এদিকে খাচ্ছি। তো আমাদের পাতা দিয়ে গেল। তো তারপর দেখতে পাচ্ছ আমাকে স্যালাড দিয়ে গেছে।
দোকান দেওয়া যেত, প্লাস আমাদের যে ওষুধগুলো দেওয়া যেত।
তো আমার তো স্যালাড একদম পছন্দ নয়, তোমরা দেখতে পাচ্ছ।
দেখছি আমি করে করে হাঁটি
তো তারপর আমরা খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
না। সাদা লাগতেছে কেন মুখটা?
তো ফ্রেন্ড সবাইকে টাটা। তো ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট সবাইকে, টাটা।